ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া ইন মিন উম্মাতিন ইল্লা খালা ফীহা নাযীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী, আমি আপনাকে সত্য সহকারে জান্নাতের ব্যাপারে সুসংবাদদাতা আর জাহান্নামের ব্যাপারে সতর্ককারী করে পাঠিয়েছি। সুবহানাল্লাহ বলেন। এরপরে আল্লাহ বললেন, ওয়া ইম মিন উম্মাতিন ইল্লা খালা ফীহা নাযীর। আর পৃথিবীতে এমন কোন জাতি ছিল না, এমন কোন গোষ্ঠী ছিল না, এমন কোন সম্প্রদায় ছিল না যাদের কাছে আমি সতর্ককারী পাঠাই নাই। বরং এই পৃথিবীতে যত জাতি ছিল, যত সম্প্রদায় ছিল, সকল সম্প্রদায়ের কাছে সতর্ককারী পাঠিয়েছেন কে? There was no nation, no community to whom a warner wasn't sent. এমন কোন জাতি ছিল না, এমন কোন সম্প্রদায় ছিল না যাদের কাছে সতর্ককারী পাঠানো হয়। প্রত্যেক জাতির কাছে, প্রত্যেক কওমের কাছে, প্রত্যেক সম্প্রদায়ের কাছে সতর্ককারী পাঠিয়েছেন কে? আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত পৃথিবী একদিনের জন্য নবী হারা ছিল না, একদিনের জন্য নবী শূন্য ছিল না। কিন্তু ঈসা আলাইহিস সালামের পরে এক বছর নয়, 10 বছর নয়, 100 বছর নয়, প্রায় 600 বছর পর্যন্ত পৃথিবীতে কোনো নবী ছিল না। আদম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত পৃথিবী একদিনের জন্য নবী শূন্য ছিল না, সব সময় পৃথিবীতে নবী রাসূলের বসবাস ছিল। কিন্তু ঈসা আলাইহিস সালাম থেকে এক বছর নয়, 10 বছর নয়, 100 বছর নয়, প্রায় 600 বছর পর্যন্ত পৃথিবীতে কোনো নবী নাই, কোনো রাসূল নেই। প্রায় 600 বছর পরে আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবী হিসাবে যাকে পাঠালেন, আওয়াজ করে বলেন তার নাম কি? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই 600 বছর পৃথিবীর মধ্যে কোনো নবী ছিল না, কোনো রাসূল ছিল না, কোনো সতর্ককারী ছিল না। পৃথিবী নবী শূন্য ছিল, নবী হারা ছিল। যার কারণে পৃথিবীর মানুষ এক আল্লাহকে ভুলে গিয়েছিল। এক আল্লাহর ইবাদত না করে তারা তাদের বানানো মন গড়া দেবদেবীর পূজা করত, তারা তাদের বানানো মূর্তি পূজা করত, তারা সূর্যের পূজা করত, চাঁদের পূজা করত, মাছের পূজা করত, তারা পাথরের পূজা করত, গাছের পূজা করত। তারা আল্লাহকে ভুলে গিয়েছিল। এক আল্লাহ বলতে যে কিছু আছেন তারা ভুলেই গিয়েছিল। মানবতা, মানবাধিকার বলতে তাদের মধ্যে কিছুই ছিল না। নারীদের সাথে পশুর মতো আচরণ করা হতো। কিসের মতো? Women were considered mere object of consumption. নারীদেরকে ভোগের পণ্য মনে করা হতো। কিসের পণ্য? নারীদেরকে শুধু ভোগের পণ্য মনে করা হতো। কন্যা সন্তান জন্ম হলে সেই কন্যা সন্তানকে জীবন্ত অবস্থায় মাটিতে পুঁতে হত্যা করে ফেলতো।
করে ফেলতো।
সমাজের মধ্যে যারা গরিব ছিল, দুর্বল ছিল, তাদেরকে মানুষ মনে করা হতো না, তাদেরকে নেগলেক্ট করা হতো, ঘৃণা করা হতো, অবজ্ঞা করা হতো।
ছিল করা হতো না, তাদেরকে নেগলেক্ট করা হতো, ঘৃণা করা হতো, অবজ্ঞা করা হতো।
The rich people were the leaders of the society and the poor people were their subjects.
The rich people were the leaders of the society and the poor people were their subjects.
সমাজের মধ্যে ধনীরা ছিল নেতা, ধনীরা সমাজের পরিচালক, আর গরিবরা ছিল তাদের প্রজা।
সমাজের মধ্যে ধনীরা ছিল নেতা, ধনীরা সমাজের পরিচালক, আর গরিবরা ছিল তাদের প্রজা।
এমন কোন অন্যায়, এমন কোন অত্যাচার, এমন কোন পাপাচার ছিল না যেটা সেই সমাজের মধ্যে ছিল না।
এমন কোন অন্যায়, এমন কোন অত্যাচার, এমন কোন ছিল না।
মানুষ পাপ পঙ্কিলতার আধারে নিমজ্জিত ছিল।
মানুষ পাপ পঙ্কিলতার আধারে নিমজ্জিত ছিল।
আওয়াজ করে বলেন, ইসলামে সেই যুগটাকে কোন যুগ বলা হয়?
আওয়াজ করে বলেন, ইসলামে সেই যুগটাকে কোন যুগ বলা হয়?
কথা বলেন।
কথা বলেন।
আইয়ামুল জাহিলিয়া, জাহিলি যুগ, অন্ধকারের যুগ, বর্বরতার যুগ, ঠিক কিনা?
আইয়ামুল জাহিলিয়া, জাহিলি যুগ, অন্ধকারের যুগ, বর্বরতার যুগ, ঠিক কিনা?
আমার আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কত মহান, কত দয়ালু, কত মেহেরবান।
আমার আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কত মহান, কত দয়ালু, কত মেহেরবান।
মানুষগুলো আল্লাহকে ভুলে গেছে, দেবদেবীর পূজা করতেছে, মানুষগুলো জুলুম অত্যাচারে পাপাচারে ডুবে আছে।
মানুষগুলো আল্লাহকে ভুলে গেছে, দেবদেবীর পূজা করতেছে, মানুষগুলো জুলুম অত্যাচারে পাপাচারে ডুবে আছে।
এই মানুষগুলোর প্রতি আল্লাহর দয়া হলো, আল্লাহর মায়া হলো।
এই মানুষগুলোর প্রতি আল্লাহর দয়া হলো, আল্লাহর মায়া হলো।
আল্লাহ রাব্বুল আলামিন এই অন্ধকারাচ্ছন্ন পৃথিবীকে আলোকিত করার জন্য, পথ হারা মানুষগুলোকে পথের দিশা দেওয়ার জন্য, সঠিক পথের গাইডলাইন দেওয়ার জন্য, জাহান্নামের দিকে ছুটে যাওয়া মানুষগুলোকে জান্নাতের দিকে নিয়ে আসার জন্য, লক্ষ কোটি মানুষের প্রাণের স্পন্দন নবীদের নবী, আখিরি নবী, সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে পাঠালেন।
অন্ধকারাচ্ছন্ন পৃথিবীকে আলোকিত করার জন্য, পথ হারা মানুষগুলোকে পথের দিশা দেওয়ার জন্য, সঠিক পথের গাইডলাইন দেওয়ার জন্য, জাহান্নামের দিকে ছুটে যাওয়া মানুষগুলোকে জান্নাতের দিকে নিয়ে আসার জন্য, লক্ষ কোটি মানুষের প্রাণের স্পন্দন নবীদের নবী, আখিরি নবী, সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে পাঠালেন।
পড়ি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে হেদায়েতের রাস্তা দেখানোর জন্য, মানব জাতিকে হেদায়েতের রাস্তা দেখানোর জন্য সত্য এবং মিথ্যার মাঝে, হক এবং বাতিলের মাঝে পার্থক্যকারী একটা কিতাব বিশ্বনবীকে দান করলেন।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে হেদায়েতের রাস্তা দেখানোর জন্য, মানব জাতিকে হেদায়েতের রাস্তা দেখানোর জন্য সত্য এবং মিথ্যার মাঝে, হক এবং বাতিলের মাঝে পার্থক্যকারী একটা কিতাব বিশ্বনবীকে দান করলেন।
আওয়াজ করে বলেন, সেই কিতাবের নাম কি?
আওয়াজ করে বলেন, সেই কিতাবের নাম কি?
কথা বলেন।
কথা বলেন।
মানব জাতিকে হেদায়েতের রাস্তা দেখানোর জন্য সত্য এবং মিথ্যার মাঝে, হক এবং বাতিলের মাঝে পার্থক্যকারী এমন একটা কিতাব বিশ্বনবীকে দান করলেন।
মানব জাতিকে হেদায়েতের রাস্তা দেখানোর জন্য সত্য এবং মিথ্যার মাঝে, হক এবং বাতিলের মাঝে পার্থক্যকারী এমন একটি কিতাব বিশ্বনবীকে দান করলেন।
আওয়াজ করে বলেন, সেই কিতাবের নাম কি?
আওয়াজ করে সেই কিতাবের নাম কি?
আল্লাহ শুধু নবীকেই পাঠালেন না, সাথে মানুষদেরকে যেন নবী গাইডলাইন দিতে পারেন, সঠিক পথের সন্ধান দিতে পারেন, হেদায়েতের রাস্তা দেখাতে পারেন।
আল্লাহ শুধু নবীকেই পাঠালেন না, সাথে মানুষদেরকে যেন নবী গাইডলাইন দিতে পারেন, সঠিক পথের সন্ধান দিতে পারেন, হেদায়েতের রাস্তা দেখাতে পারেন।
এই জন্য নবীকে কোরআনের মতো একটা শ্রেষ্ঠ কিতাব দান করলেন।
এই জন্য নবীকে কোরআনের মতো একটা শ্রেষ্ঠ কিতাব দান করলেন।
পড়ি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন সে ব্যাপারে কোরআনের মধ্যে বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ।
আল্লাহ রাব্বুল আলামিন সে মধ্যে বলেন, আলিফ লাম কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ।
This is the book, the most authentic and original book in the world, which I have revealed to you in order that you may lead mankind out of darkness into the light.
This is the book, the most authentic and original book in the world, which I have revealed to you in order that you may lead mankind out of darkness into the light.
পড়ি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহ বলেন, ও নবী, আমি আপনাকে এমন একটি অথেন্টিক, এমন একটি নির্ভরযোগ্য কিতাব দান করলাম, এমন একটি কোরআন আপনাকে দিলাম, এমন একটি কিতাব আপনাকে দান করলাম।
আল্লাহ বলেন, ও নবী, আপনাকে এমন একটি অথেন্টিক, এমন একটি নির্ভরযোগ্য কিতাব দান করলাম, এমন একটি কোরআন আপনাকে দিলাম, এমন একটি কিতাব আপনাকে দান করলাম।
ও নবী, আপনি ওই কিতাবের মাধ্যমে মানুষদেরকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে আসবেন।
ও নবী, আপনি ওই কিতাবের মাধ্যমে মানুষদেরকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে আসবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন একটি নির্ভরযোগ্য কিতাব আপনাকে দিলাম, যে কিতাবের মাধ্যমে মানুষগুলোকে হেদায়েতের রাস্তা দেখায় দিবেন, মানুষগুলোকে সঠিক পথের গাইডলাইন দিবেন।
এমন একটি নির্ভরযোগ্য কিতাব আপনাকে দিলাম, যে কিতাবের মাধ্যমে মানুষগুলোকে দিবেন, মানুষগুলোকে সঠিক পথের গাইডলাইন দিবেন।
মানুষগুলো অন্যায়, অত্যাচার, পাপাচারে ডুবে আছে, তাদেরকে সেখান থেকে বের করে আলোর রাস্তায় দেখায় দিবেন।
মানুষগুলো অন্যায়, অত্যাচার, পাপাচারে ডুবে আছে, তাদেরকে সেখান থেকে বের করে আলোর রাস্তায় দেখায় দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কোরআনটা হলো নূর, এই কোরআনটা হলো আলো। যেখানেই অন্ধকার সেখানেই কোরআনের আলো ছড়িয়ে দেন, আলোকিত করে দিবেন কে?
যেখানেই অন্ধকার সেখানেই কোরআনের আলো ছড়িয়ে দেন, আলোকিত করে দিবেন কে?
যেখানেই বাতিল, যেখানেই কুসংস্কার, সেখানেই কোরআন দিয়ে দেন, সকল অপশক্তি দূর করে দিবেন কে?
যেখানেই বাতিল, যেখানেই কুসংস্কার, সেখানেই কোরআন দিয়ে দেন, সকল অপশক্তি দূর করে দিবেন কে?
কোরআনের সেই ক্ষমতা আছে না নাই?
কোরআনের সেই ক্ষমতা আছে না নাই?
দিয়েছেন কে?
দিয়েছেন কে?
আল্লাহ রাব্বুল আলামিন
আলামিন
এই কোরআন নাজিল করেছেন।
এই কোরআন নাযিল করেছেন।
এটা শুধু
এটা শুধু
মুসলমানদের জন্য নাজিল করেন নাই, শুধু নামাজিদের জন্য নাজিল করেন নাই, বরং এই দুনিয়াতে যত মানুষ আছে সকল মানুষের হেদায়েতের জন্য কোরআন দিয়েছেন কে?
করেন নাই, শুধু নামাজিদের জন্য নাজিল করেন নাই, বরং এই দুনিয়াতে যত মানুষ আছে সকল মানুষের হেদায়েতের জন্য কোরআন দিয়েছেন কে?
আমরা অনেকেই মনে করি কোরআন মনে হয় মুসলমানদের কিতাব, কোরআন মনে হয় শুধু আমাদের কিতাব, এটা মনে হয় হিন্দুর না, এটা মনে হয় ইহুদির না, খ্রিস্টানের না, বৌদ্ধের না, এটা সবার।
আমরা অনেকে মনে করি কোরআন মনে হয় মুসলমানদের কিতাব, কোরআন মনে হয় শুধু আমাদের কিতাব, এটা মনে হয় হিন্দুর না, এটা মনে হয় ইহুদির না, খ্রিস্টানের না, বৌদ্ধের না, সবার।
এটা কার কিতাব বলেন?
এটা কার কিতাব বলেন?
সকলের কিতাব।
সকলের কিতাব।
আল্লাহ রাব্বুল আলামিন সে ব্যাপারে কোরআনের মধ্যে সুন্দর করে বলে দিলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
বলে দিলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, বছরের 12টি মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস, সম্মানিত মাস রমজান মাসে কোরআন নাজিল করা হয়েছে।
কোরআন নাজিল করা হয়েছে।
আমরা বললাম, আল্লাহ কেন আপনি কোরআন দিলেন, কেন আপনি আমাদেরকে কোরআন দিলেন?
আমরা বললাম, আল্লাহ কেন আপনি কোরআন দিলেন, কেন আপনি আমাদেরকে কোরআন দিলেন?
আল্লাহ বলেন, হুদাল লিন-নাসি ওয়া বাইনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
আল্লাহ বলেন, হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
আল্লাহ বলেন হুদাল লিন-নাস, মানব জাতির হেদায়েতের জন্য।
আল্লাহ বলেন হুদাল লিন-নাস,
কিসের জন্য?
জন্য।
নাস অর্থ হলো মানুষ, নাস অর্থ মুসলমান না, নাস অর্থ মানুষ।
নাস অর্থ হলো মানুষ, নাস অর্থ মুসলমান না, নাস অর্থ মানুষ।
মানব জাতিকে হেদায়েতের রাস্তা দেখানোর জন্য, সঠিক পথের দিশা দেওয়ার জন্য, অন্ধকার থেকে বের করে আলোর পথে নিয়ে আসার জন্য এই কোরআন নাজিল করা হয়েছে।
মানব জাতিকে হেদায়েতের রাস্তা দেখানোর জন্য, সঠিক পথের দিশা দেওয়ার জন্য, আসার জন্য করা হয়েছে।
আল্লাহ পাক বললেন না হুদাল্লিল মুসাল্লিন, এটা বলছেন?
আল্লাহ পাক বললেন না হুদাল লিল মুসাল্লিন, এটা বলছেন।
আল্লাহ পাক বললেন না হুদাল্লিল মুসাল্লিন, নামাজিদের জন্য কোরআন।
আল্লাহ পাক বললেন না হুদাল লিল মুসল্লিন, নামাজীদের জন্য কোরআন।
আল্লাহ বললেন না হুদাল্লিল মুসলিমিন, মুসলমানদের জন্য কোরআন।
আল্লাহ বললেন না হুদাল লিল মুসলিমিন, মুসলমানদের জন্য কোরআন।
আল্লাহ বললেন হুদাল্লিন নাস, হুদাল্লিন নাস, মানুষের জন্য, মানুষের হেদায়েতের জন্য।
আল্লাহ বললেন হুদাল লিন-নাস, হুদাল লিন-নাস, মানুষের হেদায়েতের জন্য।
এই দুনিয়াতে যারা মানুষ, কিসের মুসলমান, কিসের হিন্দু, কিসের বৌদ্ধ, ইহুদি, নাস্তিক, খ্রিস্টান, এই দুনিয়াতে যারা মানুষ বলে পরিচিত, মানুষ বলে বিবেচিত, তাদের হেদায়েতের জন্য কোরআনটা দিয়েছেন কে? কোরআন এটা সবার, এটা শুধু মুসলমানদের জন্য না, শুধু নামাজিদের জন্য না, কোরআন সবার হেদায়েতের জন্য এসেছে। বলি সুবহানাল্লাহ। যারা এই কোরআনের কাছে আসবে, কোরআনের সাথে সম্পর্ক রাখবে, কোরআনকে আঁকড়ে ধরবে, তাদেরকে সঠিক পথের গাইডলাইন দিয়ে দিবেন কে? প্রিয় ভাইরা আমার, আওয়াজ করে বলেন, আল্লাহ তিনি কি শুধু মুসলমানদের জন্য রব না সবার জন্য? নবী তিনি কি শুধু মুসলমানদের নবী না সবার নবী? আল্লাহ যদি হয় সবার, নবী যদি হয় সবার, তাহলে সর্বশেষ সর্বশ্রেষ্ঠ আসমানি গ্রন্থ কোরআন এটাও সবার, ঠিক কি না? আল্লাহ যদি হয় সবার, নবী যদি হয় সবার, তাহলে কোরআনটাও সবার। এখন কেউ যদি আল্লাহকে রব হিসাবে না মানে, নবীকে নবী হিসাবে না মানে, কোরআনকে নিজেদের সংবিধান হিসেবে না মানে, এটা তার বিষয়, ঠিক কি না? এটা তার পার্সোনাল ম্যাটার, এটা তার বিষয়। কিন্তু আল্লাহ, নবী, কোরআন এটা সবার, ঠিক কি না? যারা মানবে, যারা বিশ্বাস করবে, যারা অনুসরণ করবে, কিয়ামতের দিন তারা নাজাত পেয়ে যাবে, ঠিক কি না? আর যারা মানবে না, বিশ্বাস করবে না, অনুসরণ করবে না, কিয়ামতের দিন তাদেরকে শাস্তি দিবেন কে? আল্লাহ।